নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা সকলেই চা খেতে ভালোবাসি। চায়ের সাথে একটা চা কফি সব কিছু খাই। শীতকালে আবার চা টা খাওয়ার একটু পরিমাণটা বেড়ে যায় প্রচণ্ড ঠান্ডায়। কেউ দুধ চা, কেউ লিকার চা, কেউ চিনি চা, কেউ চিনি ছাড়া চা খায়, বা কেউ মশলা চা খায়। কিন্তু চায়ের সাথে একটা টায়ের প্রয়োজন হয়। সেই চাটা বানানোর জন্য আমি সন্ধ্যার আড্ডার জন্য বানাবো একটা মজাদার স্ন্যাক্সের রেসিপি। যে জন্য নিচ্ছি দুটো হাঁসের ডিম। এই ডিম দিয়ে বানাবো ডিমের ভাবরা। এটা মুরগির ডিমে বানানো অত ভালোভাবে হয় না, মুরগির ডিমে বানালে নরম হয়ে যায়। ভাবরাটা যেহেতু মুচমুচে, এই জন্য হাঁসের ডিমের প্রয়োজন হয়। এখানে প্রথমে হাঁসের ডিম নিয়েছি দুটো, হাঁসের ডিম দুটো ভেঙে নিচ্ছি। আমি এখানে দু তিনজনের জন্য বানাবো, জন্য দুটো ডিম নিয়েছি। আপনার লোক সংখ্যা যেভাবে থাকবে সেই অনুযায়ী আপনি ডিমের পরিমাণটা ঠিক করবেন। এবার এখানে দিয়েছি পরিমাণ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ চামচ, একটু চাট মশলা। তারপরে গ্রেটার দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মশলার সাথে ডিমটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা। আদাটাও গ্রেটার দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপর এখানে দিচ্ছি টমেটো কুচি, রসুন কুচি। একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, 8-10টা রসুনের কোয়া এখানে কুচিয়ে নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা কুচানো, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর নিচ্ছি ধনে পাতা। সবটা খুব ভালোভাবে মিক্স করে নিলাম ডিমের সাথে। এরপর এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ চালের গুঁড়ো আর 2 চামচ বেসন। এরপর একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে এটা মিক্স করে নিচ্ছি। দেখুন মিশ্রণটা একটু শুকনো শুকনো হয়ে গেছে। এবার এখানে অ্যাড করছি আমি পরিমাণ মতো একটু জল। ডিমের ভাবরাটা খুব সুন্দর খেতে হয়। আমি কীভাবে বানাচ্ছি আপনারা দেখুন, অবশ্যই বাড়িতে বানাবেন। সন্ধ্যেবেলায় চায়ের আড্ডায় চায়ের সাথে খাবেন, আড্ডাটা জমে যাবে, যে খাবে সে বারবার খেতে চাইবে। দেখুন মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে। এরপর এটা 10 মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি, তারপর আমি ফিরে আসছি। অবশ্যই এটা ভাজবো আমি সর্ষের তেলে। ফিরে এলাম 10 মিনিট পর। আমার ভাবরার মিশ্রণটা পুরোপুরি সেট হয়ে গেছে। ভাবরাটা চায়ের সাথে সার্ভ করব, এই জন্য আমি পাশে চা বসিয়ে দিচ্ছি। অলরেডি আমার আদা চা তৈরি হয়ে গেছে। চাটা ঢাকা দিয়ে রাখছি এখন। আগে ভাবরাটা ভেজে নিই, তারপর চায়ের সাথে খাবো। আগে বলেছি আমি ভাবরা ভাজবো কড়াই, এগুলো ডুবো তেলে ভাজবো না। সব কিছু খাওয়ার প্রয়োজন আছে, কিন্তু বেশি কোনো কিছু খাওয়াই স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। তেল খাওয়া তো মোটেই ভালো নয় স্বাস্থ্যের পক্ষে বেশি, যেন কম তেল দিয়ে কড়াইটা তাকে তেলটা চারদিকে ছড়িয়ে দিচ্ছি।
কড়াটা একটু আগে কড়াইটা বসিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে অলরেডি। কিছুটা পরিমাণ মিশ্রণ এখানে দিয়ে দিচ্ছি, চামচের সাহায্যে ছড়িয়ে দিচ্ছি চারদিকে একটু। আপনি মোটামুটি ছোটো ছোটো লুচির আকারে ভাবড়াগুলো ভাজছি, আপনি চাইলে অন্য শেপ দিতেও পারেন। একটা পাশ 2-3 মিনিটের মতো আগে ভাজা হয়ে যাক, তারপর উল্টে আর একটা পাশ ভেজে নেব। ভাবড়াটা ভাজার সময় ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিলে খুব ভালোভাবে ভাজা হবে আর ভাবড়াটা ফোলা ফোলা হবে। দেখুন বন্ধুরা, 2 মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি। দেখুন ভাবড়াটা আমার ভাজা হয়ে গেছে। পুরো প্রসেসটা কিন্তু লো টু মিডিয়াম হিটে হচ্ছে। এখন উল্টে আরেকটা পাশও ভেজে নিচ্ছি। আপনারা অবশ্যই এইভাবে ভাবরা ভাজা বাড়িতে বানাবেন, তাহলে চায়ের সাথে ভাবরা স্ন্যাক্স খাওয়া হলো আর তেলটাও অনেক পরিমাণে কম খাওয়া হলো শরীরের জন্য, যেটা খুবই লাভদায়ক। দেখুন ভাবরাটাতে মোটে তেল তেল দেখাচ্ছে না, যেটুকু তেল ভাজার জন্য সেটুকু আমি ব্যবহার করেছি, একটু বেশি এক্সট্রা তেল ব্যবহার করিনি। এই পাশটা আরও 2 মিনিটের মতো ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, প্রথম ভাবরাটা ভাজা হয়ে গেছে। 4 মিনিট ধরে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এটা কড়াই থেকে তুলে নিচ্ছি। কড়াইতে যেহেতু তেল লেগে আছে, আর তেল এখন দিচ্ছি না, পরে 2 চামচের মতো দেবো। আর দ্বিতীয় ভাবরাটা এখানে এইভাবে দিয়ে দিচ্ছি, ভেজে নিচ্ছি। মোট 4টে ভাবরা হবে, 4টে ভাবরা ভাজা ভেজে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, আমার ভাবরা ভাজা রেডি হয়ে গেছে। 4টেই ভাবরা ভাজা হয়েছে। 4টে ভাবরা ভাজা ভাজার জন্য 3 চামচের মতো তেল লেগেছে। এখানে গরম গরম আদা চায়ের সাথে সার্ভ করেছি। আপনারা অবশ্যই ভাবরা ভাজা বাড়িতে বানাবেন, গরম গরম চায়ের সাথে খাবেন। ভাবরা ভাজা গরম গরম চায়ের সাথে খেতে দুর্দান্ত লাগবে। তো বন্ধুরা চলুন, আজকে সন্ধ্যার রান্নাটা আপনাদের মতো আমারও জমাটি হোক। আজকের মতো এ পর্যন্ত, পরের দিন ফিরে আসছি নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।